হ্যাঁ, ও পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
হুম, কে কেটা আম পড়েছে?
ওরে ফারুক, ফারুককে ধরে নিয়ে আসেন, ওয়ে ফিরাচ্ছে, আমি ফিরাই নাই, প্লিজ।
হ্যাঁ, ওই আমটা তুল, আমটা তুল, আমটা তুল।
হ্যাঁ কোনটা আম?
হ্যাঁ,
এই যে এইটা, এই যে আম, আরে এই যে এই যে আম, এই যে আম, এই যে এই যে আম, ওরা ওরা ছিঁড়ে দিছে, আমরা ছিঁড়ে দিই, প্লিজ।
কি কি হ্যাঁ কি হ্যাঁ, তো একটু ও দূরে দাঁড়া, দূরে দাঁড়া, ওখানে দাঁড়া।
কি
হ্যাঁ, এখন কি করছিস তুই?
ফারুক না, আমরা কিবা বলছি, ও আমরা রাস্তা দিয়ে বললাম বলে আমরা স্কুল যাব,
হুম, হ্যাঁ
কটা বাজতে দেখি ওই বাগানে ঢুকলে ঢুকলে দিয়ে না আমাকে একটা আম, দুইটা আম ছিঁড়ে দিল।
কেটে আম ছিঁড়ে দিল?
ওই যে ফারুক আছে না, ওই যে ওদের ওই ঘর, ওই এন্দা তুলেছে না,
ফারুক কোথাকার রে? কোন টাকার ফারুক?
হ্যাঁ, তো এখন ওই পুলিশ পুলিশ ডাকবো।
এন্দা তুলে বেটা,
পুলিশ ডাকবেন?
প্লিজ।
হ্যাঁ, যা যা যা, আর আসবি না, আর আসবি না।
না না না, আচ্ছা ঠিক আছে।
আর আর তোকে যদি এই এলাকাতে দেখি,
আমি দিলাই নাকি
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি আম ছেড়াই বলবি?
শোন,
না,
কেউ যদি আম ছেড়াই বলবি?
কেউ যদি আম ছিঁড়ে বলে দিচ্ছি আরাকে, আর এই আর আসবি না এখানে, বুঝছিস? এই কানিস না, আর আসবি না এখানে, জীবন আসবি না।
আমরা আচ্ছা আচ্ছা,
হলো, যা, কান ধর, কান ধর, আম আম ধর, আর জীবন আসবি না।
কান ধরলে, কান ধরলে, কান ধরলে, কান ধরলে, কান ধরলে, কান কান ধর আর ওর।
আর জীবন আসিনি।
আচ্ছা যা।